Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেটা আমি ছোটবেলা থেকে খেয়ে বড় হয়েছি। এটা আমার মায়ের রেসিপি। এই রেসিপির সাথে আলাদা একটা ইমোশন জড়িয়ে আছে, কারণ এই রেসিপিটা ছোটবেলা থেকেই আমি খেয়েছি বহুবার, এখনও মা বানায় মাঝে মাঝে। তো আজকে আমি কয়েকটা dhyarosh আর দুটো ডিম দিয়ে একটা মজার রেসিপি বানাবো। আর এই সব রেসিপি আমি প্রেফার করি তার কারণ আমি চাই যে এই রেসিপিগুলো হারিয়ে না যায়। তো চলুন আজকের এই সুন্দর আর ভীষণই সুস্বাদু রেসিপিটা কিভাবে বানাচ্ছে সেটা দেখে নেওয়া যাক।
এই যে এই কটা dhyarosh আর দুটো ডিম, এইটা দিয়ে আজকে সুন্দর রেসিপিটা হবে। তো প্রথমে আমি ঢ্যাঁড়সগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এটা কেটে নিতে হবে। তো এই যে ঢ্যাঁড়সগুলো আমি একটু তেরচা করে কেটে নেব। প্রত্যেকটা ঢ্যাঁড়সই এইভাবে কেটে নিচ্ছি। তো এই যে আমার ঢ্যাঁড়সগুলো কাটা হয়ে গেল। এবার একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি দুটো ডিম ফেটিয়ে নেব। সামান্য নুন অ্যাড করতে হবে। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। হাফ চামচ জিরে, 1 চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে রোস্ট করে নিয়ে এটা গুঁড়ো করে নিতে হবে। আর 1 চামচ সর্ষে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নুন দিয়ে বেটে নিতে হবে। এবার প্রথমে dim er bhurji তৈরি করে নেব। তো ডিম দুটো আমি দিয়ে এই যে এরকমভাবে আমি ভেজে নিচ্ছি। এটা একটু ভুর্জি টাইপের হলে নামিয়ে নেব। এরকম অবস্থাতেও ডিমটা খেতে না দারুণ লাগে। তো এই যে ডিম ভাজা আমাদের হয়ে গেছে। এখন আরেকটু দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে এবার দিয়ে দেবো 1 চামচ কালো জিরে, 1 চামচ রাঁধুনি, একটা শুকনো লঙ্কা। এবার কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেবো অর্ধেক পেঁয়াজ, হাফ পেঁয়াজ। তো এই যে পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো ঢ্যাঁড়সগুলো। আর রান্নাটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে হবে। তো এই যে ঢ্যাঁড়সগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, আর ঢাকা দেওয়ার দরকার নেই এখন। তো এই যে একটু নুন আর একটু হলুদ দিলাম, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা ওই মশলাটা যেটা তৈরি করলাম। তো এই যে মশলাটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দেবো জল। কিছুটা জল দিয়ে এটা সামান্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে, ঢ্যাঁড়সগুলো নরম হয়ে যাবে। তারপরে ডিমটা অ্যাড করতে হবে। নুনটা টেস্ট করে নেবেন, নুন যদি লাগে একটু নুন দিয়ে দেবেন। আর সর্ষেটা একদম লাস্টে আমি অ্যাড করছি। সর্ষে চাইলে নাও দিতে পারেন, যদি একদম সিম্পল রাখতে চান সেটাও কিন্তু দারুণ হয়। তো সর্ষেটা অপশনাল, আমি এখানে দিলাম, বেশ ভালোই হয়েছিল খেতে। তো এই যে সিম্পল রেসিপিটা একদম রেডি।
আজকের রান্না নিয়ে সত্যি কিছু বলার নেই। রান্নাটা আসলে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর এই রান্নাটা আমার কাছে তো খুব স্পেশাল, এটা খেতেও হয় দুর্দান্ত, তৈরি করতেও কম সময় লাগে। এই ধরনের রান্না আরও নিয়ে আসার চেষ্টা করব। তো সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।